হ্যালো বন্ধুগণ, আমরা হয়তো ভারতীয় বাংলা মুভির নায়ক নায়িকাদের অভিনয় দেখে থাকি, তবে আমরা কি জানি তাদের বাস্তবিক গলায় গান শুনতে কেমন লাগে? তো আজকের এই ভিডিওতে ভারতীয় বাংলার এমন কিছু নায়িকাদের গান শোনাবো যারা গান গেয়ে রাতারাতি ভাইরাল হয়েছে। তাহলে চলুন দেখে নেই ভারতীয় বাংলার নায়িকাদের নিজের গলার গান কতটা সুন্দর হতে পারে। তার আগে জানিয়ে দিই, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক নম্বর রয়েছে ভারতের জনপ্রিয় একজন অভিনেত্রী কোয়েল মল্লিক। প্রতিনিয়তই হয়তো একসময় বেশ ছবি করত, কিন্তু বর্তমানে ছবি থেকে বিরত নিলেও নিজের গলায় গান কতটা সুন্দর তা এই ভিডিওতে আপনারা দেখাবো। রাতারাতি কোয়েল মল্লিকের একটি গান ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাহলে চলুন শুনে আসি কোয়েল মল্লিকের নিজের গলার গান কতটা সুন্দর হতে পারে।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাঁদ জিরো পার্সেন্ট বেকার জীবনটাই, ছিল না চিনতে কাঁচা সুট বুট আর টাই, তোমারই টাচ লেগে আজ হয়েছি হাই ফাই।
জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিকের গান আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। দুই নম্বর রয়েছে ভারতীয় বাংলার জনপ্রিয় একজন নায়ক জিৎ, যিনি প্রতিনিয়তই গান, ড্যান্স এবং মুভি করে দর্শকদের মন জয় করে নিয়েছেন। তবে এবারে জিতের একটি নতুন গান ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাহলে চলুন জিতের এই নতুন গানটি কি শুনে আসি আমরা এখনই। জিতের নিজের গলার গানটি আপনার কাছে কেমন লাগলো? জিতের অভিনয় এবং জিতের মুভিগুলো আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। দুই নম্বর রয়েছে জনপ্রিয় একজন অভিনেত্রী ইধিকা পাল। প্রথম দিক থেকে সিরিয়ালে অভিনয় করলেও এবার তার বড় পর্দায় অভিষেক হয়েছে বাংলাদেশে এসে, তাও আবার বাংলাদেশের সুপারহিট এবং মেগা স্টার শাকিব খানের সাথেই। প্রতিনিয়তই দুইটি মুভি করেছেন প্রায় শাকিব খানের সাথে ইধিকা পাল। তো ইধিকা পালের নিজের কণ্ঠে গান আপনি শুনতে পারবেন এই ভিডিওতে। তাহলে চলুন শুনে নেই জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পালের নিজের গলায় গান কতটা সুন্দর।
কত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
ইধিকা পালের নিজের গলায় গান আপনার কাছে কেমন লাগলো এবং আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন বরবাদ মুভিটি আপনার কাছে কেমন লাগছে। চার নাম্বার রয়েছে ভারতীয় বাংলা আর একজন জনপ্রিয় অভিনেত্রী। একসময়কার বেশ জনপ্রিয় মুভি করতেন ভারতীয় বাংলায়, তবে বর্তমানে তিনি শাকিব খানের সাথে বাংলাদেশে এসে আইটেম সঙ্গে ডান্স করছেন প্রতিনিয়তই। শাকিব খানের সাথে বেশ মানিয়েছেও মিমি চক্রবর্তীকে। তবে আপনি কি জানেন মিমি চক্রবর্তী শুধু মুভি এবং ডান্সই নয়, নিজের গলায় কত সুন্দর করে গান গাইতে পারে? তাহলে চলুন জেনে নেই মিমি চক্রবর্তীর নতুন এই গান ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
মিমি চক্রবর্তীর গান আপনার কাছে কেমন লাগলো? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে বলবেন না। সর্বশেষে যিনি রয়েছে তার নাম হচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি। হয়তো আমরা সবাই তাকে চিনে থাকি, ভারতীয় বাংলার ক্রাশ একজন নায়িকা। প্রতিনিয়ত একসময় মুভি করতেন ভারতীয় বাংলায়, বর্তমানে তিনি কোনো মুভিতে অভিনয় করছেন না। কিন্তু আপনি কি জানেন তার গানের গলা কতটা সুন্দর? এবার গান গেয়ে ভাইরাল হলেন শ্রাবন্তী চ্যাটার্জি। তাহলে চলুন শুনে আসি বর্তমানে শ্রাবন্তী চ্যাটার্জির কোন গানটি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে, তাও আবার শ্রাবন্তী চ্যাটার্জি নিজের গলায় গান গেয়েছেন। তাহলে চলুন শুনে নেই শ্রাবন্তী চ্যাটার্জির সেই ভাইরাল গানটি।
চলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা, তুলে রেখেছি যত চোখে প্রথম দেখাতে, দুরু দুরু বুকে ভালো লাগা শুরু হলো।
ভারতীয় বাংলা অভিনেত্রীর মধ্যে থেকেই কার গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে? জিৎ, কোয়েল মল্লিক, শ্রাবন্তী, মিমি, এখান থেকে কার অভিনয় এবং কার গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কার গানের গলা সবচেয়ে বেশি সুন্দর, কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে বলবেন না। আরও জানিয়ে দিই, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি আমাদের ভিডিওটি সবার আগে পেয়ে যান।